কি ভাই, ফেসবুক ইউটিউবের টাকা ইনকাম করার জন্য টিন সার্টিফিকেট খুলে বসে আছেন, এখনও রিটার্ন জমা করেন নাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেটা বলতেছি সেটা তো ইন্টু দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলতেছি। আজকে কথা বলবো টিন সার্টিফিকেট নিয়ে। আপনারা যারা ফেসবুক, ইউটিউব, অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার জন্য টিন সার্টিফিকেট খুলছেন, খুলে এখনও ইনকাম হয় না দেখে এখনও ঘরে বসে আছেন, ওই টিন সার্টিফিকেট অবশ্যই এটা আমাদের বাংলাদেশের একটা আয়কর, যেটা আপনার এই টিন সার্টিফিকেট নিলে আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়। তো ওটা যদি আপনার ইনকাম না হয়, হয়তো আপনি মনে করতেছেন যেহেতু আমার ইনকাম নাই তাহলে আমি সরকারকে ট্যাক্স দিব কেন? হ্যাঁ, সেটা আপনার কথা রাইট, যে ইনকাম না হলে তো আপনি ট্যাক্স দিতে পারবেন না বা দেওয়ারও দরকার নাই। কিন্তু যে প্রতি বছর আপনি টিন সার্টিফিকেট যখন তৈরি করবেন, সেই থেকে প্রতি বছর আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে যদি আপনার ইনকাম না থাকে। আর যাদের ইনকাম আছে তারা তো তিন লাখের উপরে হইলে আপনার রিটার্ন দিতে হবে, সরকারকে ট্যাক্স দিতে হবে। আর যদি না থাকে তাহলে জিরো রিটার্ন জমা দিতে হবে। যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন তারা যদি, অনেকে কিন্তু এটাকে তেমন একটা গুরুত্ব দেন না, কিন্তু এমন এক সময় আসবে যেটা আপনি ফেসবুক থেকে আর টাকা ইনকাম করতে পারবেন না যদি আপনি ওখানে ট্যাক্স বা জিরো রিটার্ন যদি দাখিল না করেন। অনেকে বলতেছে অনলাইনে অনলাইনে দাখিল করা যায়, আসলে অনলাইনে দেওয়া যায় ঠিকই, কিন্তু ওটা আসলে কতটা সঠিক হবে সেটা অনলাইনের কাজ যেহেতু এটা সঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারা যারা টিন সার্টিফিকেট খুলছেন তারা অবশ্যই আপনাদের প্রত্যেকটা জেলায় আয়কর অফিস আছে, ওই আয়কর অফিসে গিয়ে আপনি আপনার টিন সার্টিফিকেটের জন্য জিরো রিটার্ন হোক বা ট্যাক্স হোক, দুইটার যেটাই আপনি জমা করেন, ওই আয়কর অফিসে গিয়ে করলে সেটা আপনার জন্য অনেক ভালো হবে। কারণ ওইখান থেকে তারা এটা সাবমিট করে আপনাকে একটা পেপার দিবে, ওটাতে সব কিছু লেখা থাকে, কে নিছে কে দিছে, এটার সব কিছু থাকে। ওইখানে পরবর্তী ডেটও দেওয়া থাকে যে আপনার এত তারিখে ফেড হয়েছে, জিরো রিটার্ন দাখিল হয়েছে, পরবর্তী এক বছর কত তারিখে দিতে হবে, ওইটার মধ্যে সব কিছু লেখা থাকে। তো যারা এখনও টিন সার্টিফিকেট খুলে বসে আছেন তারা বসে না থেকে আপনি অনলাইনে যদি করে থাকেন, অনলাইনে সে আপনি সরাসরি গিয়ে আপনার জেলার মধ্যে খোঁজ করলে অবশ্যই আপনার আয়কর অফিস পাবেন, ওইখানে গিয়ে আপনার জিরো রিটার্নটা দাখিল করে আসবেন। সেটা আপনার জন্য বর্তমান এবং ভবিষ্যতের জন্য অনেকটাই ভালো হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সামনের দিকে যদি টিন সার্টিফিকেট খোলেন তাহলে খুলবেন, কারণ আপনি ইনকাম হোক বা না হোক আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। ইনকাম হলে ট্যাক্স দিতে হবে, আর ইনকাম না হলে আপনি প্রতি বছর জিরো রিটার্ন দাখিল করে আপনি ফ্রেশ থাকবেন, তাহলে আপনার আর কোনো পরবর্তীতে কোনো সমস্যা হবে না। কারণ আপনি যদি জিরো রিটার্ন দাখিল না করেন বা ট্যাক্স যদি ইনকাম হয় ট্যাক্স দাখিল না করেন, তাহলে পরবর্তীতে আপনাদের আমাদের বাংলাদেশ থেকে যেরকম আপনার জন্য সমস্যা হবে, ঠিক ফেসবুকের থেকেও আপনার জন্য সমস্যা হতে পারে। তো এসবগুলো মাথায় রেখে আপনারা জিরো রিটার্ন দাখিল করবেন। আসলে এখানে জিরো রিটার্ন দাখিল করতে সময়ের প্রয়োজন তেমন লাগে না, আর টাকাও তেমন বেশি লাগে না। সামথিং কিছু খরচ দিয়ে আপনি ওটা সাবমিট করতে পারেন। তো যারা টিন সার্টিফিকেট খুলছেন তারা অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন। দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।